সুপ্রিম কোর্টের কলমের খোঁচায় চাকরিহারা প্রায় 26,000। তাদের ভবিষ্যৎ কি, সেই রূপরেখা ঠিক করতেই সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিচ্যুতদের সমাবেশে যোগ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতো এই সমাবেশেও বিরোধীদের উস্কানিতে অশান্তি ছড়ানোর ষড়যন্ত্র করা হচ্ছে। রবিবার সাংবাদিক সম্মেলন থেকে ষড়যন্ত্রের আশঙ্কা প্রকাশ করেন কুণাল ঘোষ। তার কথায়, চাকরিহারাদের সংকটজনক মুহূর্তে বিকল্প পথ খোঁজার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। 7ই সেপ্টেম্বর চাকরিহারাদের সঙ্গে মিলিত হবেন তিনি। দয়া করে মুখ্যমন্ত্রী কি বার্তা দিচ্ছেন তা শুনুন। আমাদের কাছে একাধিক সূত্রে খবর আসছে, কালকের সভায় বিরোধী দলের একাংশের মদতে পরিকল্পিতভাবে প্ররোচনা দিয়ে গণ্ডগোল সৃষ্টির চেষ্টা করা হতে পারে। তার আরও সংযোজন, যে বিরোধী দলগুলি চাকরি খাওয়ার রাজনীতি করে তারা চায় না বিকল্প পথ খোঁজা হোক, চায় না সমস্যার সমাধান করা হোক। বিরোধী চক্রান্তকারীরা চায় না মুখ্যমন্ত্রীর বার্তা সবার কাছে পৌঁছে যাক। কুণাল আরও জানান, একাধিক সূত্র মারফত আমাদের কাছে খবর এসেছে, নানা প্রলোভন দেখিয়ে বিভ্রান্ত করে ওখানে কিছু কিছু লোক ঢোকানোর ব্যবস্থা করা হচ্ছে। গেটে গন্ডগোল করার চেষ্টা চালানো হচ্ছে। ছোট ছোট গ্রুপ করে লোক ঢোকানো হবে যাতে মুখ্যমন্ত্রীর বার্তা কেউ শুনতে না পান। পরিশেষে তার অনুরোধ, CPIM BJP র পাতা ফাঁদে পা দেবেন না, ওরা আপনাদের সমস্যার জট খুলতে আসবে না। কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের আগেই সরকারকে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন চাকরিহারারা। শুধু তাই নয়, তারা প্রশ্ন তুললেন সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ এবং সিবিআই তদন্ত নিয়ে। গতকাল রবিবার শহীদ মিনারের পাদদেশে জমায়েত করেন চাকরিহারা প্রার্থীরা। সেখান থেকেই তারা সাফ হুঁশিয়ারি দেন, তাদের চাকরিতে পুনর্বহাল না করা হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে তারা বাধ্য হবেন। এমনকি তাদের দাবি, কোন ভিত্তিতে সুপ্রিম কোর্ট এমন সিদ্ধান্ত নিয়েছে তা তারা বুঝতে পারছেন না। কেন যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করা গেল না, এই নিয়ে প্রশ্ন তোলেন তারা। তবে এদিন তারা এও বলেন, বিচারের আশায় আছেন তারা। তাই আগামীকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উপস্থিত হবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে। তবে যদি সুরাহা না মেলে তাহলে আগামী দিনে আরও বড় আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন তারা বলে জানিয়ে দিয়েছেন। এদিন শহীদ মিনারের পাদদেশে জমায়েত থেকে তারা বলেন, সুরাহা না মিললে আগামী 21শে এপ্রিল নবান্ন অভিযান করবে তারা। পয়লা বৈশাখ অবধি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে শিক্ষক সংগঠনের পক্ষ থেকে। আচমকাই ভবিষ্যৎ অন্ধকার হয়ে গিয়েছে, তার মোকাবিলা কিভাবে হবে সেই আলোচনা এবং পরবর্তী পদক্ষেপ ঠিক করতে আগামী 7 তারিখ সমাবেশের আয়োজন করেছেন সদ্য চাকরিহারা 26,000 শিক্ষক। সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়েও কর্মহীনদের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী। জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আগামী 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ হবে। এই দুঃসময়ে যাতে কেউ ভেঙে না পড়েন সেই মানবিক সমর্থন জানাতেই তার ওই সমাবেশে যোগদান। মনে করা হচ্ছে ওই দিন পরবর্তী আন্দোলনের রূপরেখাও ঠিক করবেন চাকরিহারারা।
মুখ্যমন্ত্রী এই উদ্যোগকে ভেস্তে দিতেই বিরোধীরা অক্সফোর্ডের অনুষ্ঠানের মতোই এখানেও গণ্ডগোল করার চেষ্টা করতে পারে বলে মনে করছে তৃণমূল। খবরের সাথে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।